আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এখানে হচ্ছে গিয়ে আমরা তিন বোন একসাথে হয়েছিলাম, একসাথে হয়ে রান্নাবাড়া, খাওয়া দাওয়া, তারপরে বোনেরা সবাই বাসায় নিয়ে গেছিল, তো এর জন্য এত আয়োজন। আপু একদিনের জন্য আসছিল, বড় আপু, তো একদিন থেকেই চলে গেছে। আর এখানে রান্নাটা বড় আপুই করতেছিল। সবার আবদার ছিল যে বড় আপু সব কিছু রান্না করতে হবে। আর এখানে হচ্ছে গিয়ে গরুর মাংস রান্না করছে, মুরগির মাংস রান্না করছে, তারপরে রুটি বানাইছে, হালুয়া বানাইছে। কিন্তু ফুল রেসিপিটা আমি ভিডিও করতে পারি নাই, কারণ ওই দিন আমি হচ্ছে গিয়া আপুকে সব কিছু রেডি করে দিছিলাম, পেঁয়াজ মরিচ কেটে, তারপরে আর কি সব কিছু কেটে ধুয়ে দিছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমার ভাগ্নি, এই যে ওকে রাখছিলাম, ওকে রাখছি এর জন্য কিছুই আর কি ভিডিও করতে পারি নাই, তো যতটুকু পারছি আর কি নিছি। আর এখানে হচ্ছে কি ধোয়ার জন্য আমি ভিডিওই করতে পারতেছিলাম না, এর জন্য আপু বলতেছে, আপু ওই যে ঢাকনা দিয়ে ধোয়া সরানোর চেষ্টা করছিল কিন্তু পারতেছিল না। পরে আপু বললো একটু পরেই করো ভিডিও। ও এখানে ওই যে ধোয়াটা একটু কমছে, আর গরুর মাংসটা হচ্ছে গিয়ে আস্তে করে আস্তে মিডিয়াম হিটে আর কি সেদ্ধ হইতে দিছে, যাতে ভালো করে সেদ্ধ হয়। আর এই মাংসটা এত নরম, এত সফট হয়েছিল বলার মতো না। আর মাংসটা অনেক মজা হয়েছিল। আপুকে বলছিলাম আমি পাতলা ঝোল করতে, তো আপু পাতলা ঝোলই করছে। আমার সবাই হচ্ছে গিয়ে এই দিনে একসাথে হয়েছিলাম, অনেক মজা হয়েছে। তিন বোন, তারপরে বোনের বাচ্চারা, এর জন্যই ভিডিও করতে পারিনি আমি ঠিকভাবে, যতটুকু পারছি এটুকু আপনাদেরকে দেখাইলাম। যে দুষ্টু আমার হচ্ছে গিয়ে বোনের ছোট মেয়ে, অনেক চঞ্চল, ছোট ছোটাছুটি করে এর জন্য। আর এই যে এখানে হচ্ছে গিয়ে আপু চাউলের গুঁড়াগুলো ভেজে নিচ্ছিল, ডিপ ফ্রিজে ফ্রোজেন করা ছিল, এর জন্য ভেজে নিচ্ছিল আর কি আপুর স্টাইলে। আর এখানে আটা মথছে আপু, ছোট আপু মথছিল। তো রুটি রুটিগুলো অনেকই নরম হয়েছিল। আর এই যে সে এখানে একটু ঘুমাইছে, এর জন্য আমি একটু ভিডিও করতে পারছি, না হলে তাও করতে পারতাম না। তাকে সারাদিন আমি রাখছি এখানে, সে শান্তি করে ঘুমাচ্ছে আর আমাকে ক্লান্ত করে দিছে।
কি শান্তির ঘুম দিছে রে বাবা। আর এখানে এই যে আপুরা হচ্ছে গিয়ে রুটি বানাচ্ছিল, আমিও হচ্ছে গিয়ে বানাইছিলাম কিছুটা আর কি বানাইছি। তারপরে হচ্ছে সে ঘুম থেকে উঠে গেছে, আর বানাইতে পারিনি। পরে হচ্ছে গিয়ে আম্মু হচ্ছে গিয়ে ওকে ধরছিল, পরে আমি হচ্ছে গিয়ে রুটিগুলো সেঁকে দিচ্ছিলাম। সবগুলো রুটি আমি সেঁকছি। আর এই যে এখানে রুটি নিয়ে অনেক ইয়ার্কি হয়েছে, বড় আপুর রুটি অনেক সুন্দর হয়, তো আমাদেরও হয়, আমার ছোট আপুর ছোট আপুর রুটি অনেক সুন্দর হয়। তো এগুলা নিয়ে আমরা একটু ইয়ার্কি করতেছিলাম। তো বুঝতেই পারতেছো, যেহেতু হচ্ছে গিয়ে তিন বোন একসাথে হয়েছি, অনেক মজা হয়েছে। আগের দিন রাত্রে যেহেতু আপু একদিন থাকবে, তো সারা রাত আমরা কথা বলছি তিন বোন একসাথে হয়ে, আর হাসাহাসি করছি। আর এই দিক দিয়ে আমি ভয়েস দিচ্ছি আর আদা চা খাচ্ছি, কারণ আমার গলার অবস্থা তেমন একটা ভালো না, ঠান্ডা লাগছে, জ্বর আসছে, এখনও ভালোই হয় নাই। আর আপু হচ্ছে গিয়ে চলে যাবে একটু পর। তো এই ভিডিওটি এই পর্যন্তই, যতটা নিতে পেরেছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। তো আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।